আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Toma Motors থেকে আবারও চলে আসলাম আমি মোহাম্মদ রাসেল। আপনারা জানেন আমরা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে 1.5 লক্ষ টাকায় আপনারা গাড়ি নিতে পারবেন। তো আমরা সেই গাড়িটার আজকে ভিডিও নিয়ে আসছি, যেটা বাংলাদেশের চাহিদা সম্পন্ন গাড়ি। বলতে গেলে মাইলেজ সেরা গাড়ি। 1 লিটার তেলে আপনি 15 কিলো যেতে পারবেন। গাড়িটার বয়স 1 বছরও হয় নাই। তো গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, তো আমি বলবো আপনারা সরাসরি দেখলে আরও ভালো কিছু দেখতে পারবেন। গাড়িতে তেমন কিন্তু ক্যামেরার জন্য ভালোভাবে ক্লিয়ার দেখানো সম্ভব হয়নি। যেটা বলি, আপনারা যদি গাড়িটা নিয়ে নেওয়ার ইচ্ছা থাকে বা নিতে চাচ্ছেন একটা ছোটো গাড়ি 1.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে, তাদের জন্য এই গাড়িটি হেল্পফুল হতে পারে। এটা কিন্তু কাগজ আপডেট করা থাকবে 1 বছরের, আর 3 বছরের কিস্তিতে নিতে পারবেন 1.5 লক্ষ টাকা জমা দিয়ে 3 বছরের কিস্তি। সেখানে আমাদের গাড়িটার অনেকেই বলে গাড়িটার বয়স বলতে গেলে 1 বছরও এখনও হয় নাই। বডিতে দেখেন এখনও রং করে নেই, আলকারা করছে, একেবারে নতুনের মতো, কোনো দাগ নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো স্ক্র্যাচও নাই, একেবারে সেম টু সেম নতুন যেমন গাড়ি পাবেন তেমনই পাবেন। আর এটা বলে রাখি, এটা কিন্তু 4 চাকা, যেটি 9 ফিট 3 ইঞ্চি হচ্ছে বডি। আর এক কথায় বলতে গেলে আমি বলবো আপনারা সরাসরি এসে দেখে গাড়িটা চালায়ে দেখে শুনে নেন, কারণ গাড়িটা ফুল ফ্রেশ, ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, আপনারা সরাসরি দেখলে খুবই ভালোভাবে দেখতে পারবেন আর কি। তো আমাদের ঠিকানা তো সবাই জানেন, Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা হচ্ছে আমাদের শোরুম। টায়ারও আপনাকে চেঞ্জ করতে হবে না, চ্যাসিসও কিছু করতে হবে না, টায়ার টায়ার সব কিছু কিন্তু নতুনের মতোই আছে। আর কাগজটা রোডে চলার জন্য যে কাগজটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু আমরা আমাদের কোম্পানি আপডেট করে দিচ্ছে। তো সেহেতু আপনার গাড়িতে নিয়েই ভাড়া মারতে পারবেন। আর গাড়িতে কোনো কাজ নাই যে আপনার নিয়েই কাজ করতে হবে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা আজকে নিয়েই আজকেই ভাড়া মারতে পারবেন, একেবারে ফুললি গ্যারান্টি। আপনারা যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো ভিডিওটি দেখার সাথে সাথে আমাদের শোরুমে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তারপর আমি নাম্বারটা বলে দিচ্ছি 01824748110, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে বিশেষ একটি ডিসকাউন্ট। তো যারা অফিসে আসবেন তারা ভিডিও দেখে আসলে অবশ্যই বলবেন যে আমরা রাসেল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তো ওখান থেকে দাম থেকে কিছু ডিসকাউন্ট কিন্তু ওখানে দেওয়া হবে। তো আপনারা যারা গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমি বলবো খুবই ভালো মানের একটি গাড়ি, ফোটন ব্র্যান্ডের এসিআই কোম্পানির গাড়ি, আর একদম ফ্রেশ কন্ডিশন। এত ফ্রেশ কন্ডিশন গাড়ি আসলে আসে না। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন 1.5 লাখ টাকা জমা দিয়ে আপনি ব্যবসা শুরু করুন এবং 3 বছরের কিস্তিতে মাসে মাসে কিস্তি দিয়ে ইনশাল্লাহ গাড়ির মালিক হয়ে যাবেন। তো যারা আমাদের প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে বলবো, অনেকে আমাকে নক করছিলেন একটি ধরা গাড়ি নেওয়ার জন্য কিস্তি ফেল, তো এটা একটি পারফেক্ট গাড়ি। তো গাড়িটা ভিডিও দেখার সাথে সাথে, আমি আবারও বলি, যারা নিতে চাচ্ছেন ভিডিও দেখার সাথে সাথে চলে আসবেন, কারণ এই ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু গাড়িটা আসলে অনেক দূর থেকে কাস্টমার চলে আসে। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি একটা ফোন দিবেন, ফোন রিসিভ না করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের সরাসরি আমাদের শোরুমে Toma Motors চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথায় এখানে চলে আসবেন। আইসে আমার নাম বললে এখানে হবে শোরুমে। তো আপনারা দেখেন গাড়িটা দেখলে মাশাআল্লাহ অনেক পছন্দ হবে।